আন্দোলন চলাকালীন সময়ও কান, আবার আমার বাংলাদেশ জাতীয় পার্টির যে ছাত্র উইং, ছাত্র সমাজ, সেখান থেকে প্রচুর ছেলে পেলে তাদের সাথে কাজ করেছে ওইভাবে, বা ডাইরেক্ট কানেক্টিভিটিটা আমরা ওইভাবে, যেহেতু আমরা পলিটিক্স করি, ওই পলিটিক্যাল কালারটা আমরা দিতে চাই না তাদেরকে, সাথে করে এটা মানে কোনো দলের যাতে না হয়ে যায় ওই জায়গাতে।
আন্দালিব রহমান পার্থ বলেছেন, সতেরো বছরেও তারা যা পারেনি ছাত্র সমাজ এ কয়েকদিনে সেটা করে দেখিয়েছে, যাতে শেখ হাসিনার মতো এরকম স্বৈরাচারী সরকার আর কেউ তৈরি না হতে পারে সে বিষয়ে তিনি লক্ষ্য রাখতে বলছেন।
আমরা তাদের এই আন্দোলনের সাথে, আপনি তো জানেন, আমি কথা বলেছি স্টাডি, যার কারণে আমার এটা ওইটা ছিল, কিন্তু ডাইরেক্টলি বসে কোনো ফর্মাল মিটিং টিটিং হয়নি। But I would love to sit with them. আলাপ আলোচনা করে ছাত্ররা যেহেতু এত বড় অর্জন, আমরা আলাপ আলোচনারে কিভাবে সাস্টেইনেবল গণতন্ত্র, এবং এটাও সত্যি কথা সাথে যে আর কেউ জানি এরকম ভাবে একটা স্বৈরাচার বা একটা মনস্টার না হয়ে যেতে পারি আমরা বলে, এই সবকিছু সবচেয়ে বড় কথা আমাদের বসতে হবে, কথা বলতে হবে, সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন ওনারাও তো খুব সিগনিফিকেন্ট কাজ করেছেন।
আন্দালিব রহমান পার্থ মানুষটা ভালো, শুরু থেকেই তিনি আওয়ামী লীগের নেতিবাচক বা ইতিবাচক বিষয়গুলো তুলে ধরেছেন, ভুলভ্রান্তি দুর্নীতি এ সম্পর্কে কথা বলছেন।
আমরা হয়তো যেটা সতেরো বছর আন্দোলন করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, ওনারা করেছেন। তো ডেফিনেটলি ওনাদের একটা স্টেক থাকবে, ওনাদের একটা সে থাকবে। আমার বিশ্বাস এটা রাষ্ট্রপতি বলেন বা ইউনূস সাহেব যিনি আসবেন, ওনারা বসে একটা একটা ব্যালেন্স ক্রিয়েট ক্রিয়েট করে ফেলতে পারেন।
অবশ্যই তিনি bangladesh পরিচালনায় অগ্রণী ভূমিকা পালন রাখবে বলে আমার মনে হয়।
সো আমার ধারণা ওই জিনিসটা ওভাবেই হোক, বাট আমি মনে করি এর ও আরেকটা ব্যাপার কথা বলেছিলাম, এটা খুব খুব গুরুত্বপূর্ণ, আমলাদের ব্যাপারটা। হ্যাঁ, আমি বলেছিলাম যে এই পনেরো বছর চাকরির কারণে অনেক আমলা দেখা গিয়েছে অতি আওয়ামী প্রেমীও ছিল, আবার অনেক প্রফেশনালও ছিল।
গোলাম মাওলা রনি আসলে, যেমন ডক্টর খালেদ মহিউদ্দিন, এরা কিন্তু সরকারের একটু হলেও বাক স্বাধীনতা তেমন একটা ছিল না, তারপরও এরা সরকারের বিভিন্ন দুর্নীতি
তো আমলাদেরকে যদি আপনি এই কমফোর্ট জোনে না আনেন তাহলে কিন্তু সরকারি অফিস চলবে না এবং
সবাই ভালো থাকবেন।
যথেষ্ট
কোনো কাজই হবে না।
আপডেট খবর
কথা বলেছে।
সো আমার কথাগুলি শুধুমাত্র রাষ্ট্র জানি এই তিন মাস চার মাস ছয় যাই হয়, আমরা তখনও বলতে পারি না যে কোনো ধরনের ধাক্কা না খায়, রাষ্ট্রের জানি কোনো অসুবিধা না হয়, আমার কথাগুলি বেসিক্যালি তার উপরেই ছিল।
পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার কাছে আন্দালিব রহমান পার্থর কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন।